ভালোবাসা মানে নতুন করে খোঁজা, নতুন রূপে পাওয়া, প্রতিদিন নতুন করে অনুভব করা। বাঙালির পাতে মাছ মানেই আনন্দ, কিন্তু প্রতিদিন একই স্বাদ, এবার চাই একটু নতুনত্ব। ট্রাই করছি একদম অন্যরকম একটা মাছের রেসিপি, দেখো তো কেমন লাগে। একা হাতে গোটা সংসার সামলানো, রান্নাঘর থেকে ঘরদোর সব কিছু ভালোবাসা আর দায়িত্বের টানে পরিশ্রম অনেক, কিন্তু সন্তুষ্টির হাসি তো আসল প্রাপ্তি আমার। আমি আজকে রুই মাছ নিয়েছি রান্নাটা করার জন্য, তবে তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারো। মাছটা তো বাজার থেকে কেটে দিয়েছে, এটাকে শুধু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর অল্প লবণ দিয়ে মেখে নেব। তবে আজ আমি হলুদ দেইনি, কারণ মাছটা একটু অন্যভাবে রান্না করব। কড়াইটা বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। কড়াইটা যখন খুব ভালো গরম হবে তখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একদম ভালো গরম করবে, না হলে কিন্তু মাছ দিলে মাছগুলো ভেঙে যাবে। তেলটা যখন একদম ঠিকঠাক গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো সাবধানে। আর এটাকে আমি উল্টে পাল্টে ভাজবো। আর এদিকে যে মাছটা আমার বেঁচে গেছে সেটাকে আমি রেখে দেবো ফ্রিজে পরের দিন অন্য কোনো স্বাদের রান্নার জন্য। মাছের এক পাশটা যতক্ষণ না সুন্দর ভাজা হচ্ছে ততক্ষণ উল্টানো কোনো প্রশ্নই নেই। ধীরে ধীরে সোনালি হয়ে এলে তবে মাছগুলো আমি উল্টে দিব, নইলে ভেঙে যাওয়ার সম্ভাবনা। ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নেব, প্রতিটি টুকরো সমানভাবে যেন ভাজা হয়। দেখে মনে হচ্ছে যে মাছগুলো ঠিক ভাজা হয় নাই, কিন্তু আসলে হলুদ দেইনি তাই এরকম মনে হচ্ছে। মাছ তো সুন্দর ভাজা হয়ে গেল, এবার তার স্বাদকে দ্বিগুণ করতে বানাচ্ছি মশলা। মাছ ভাজার তেলে এক টুকরো আদা, রসুন, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা চারটা দিলাম। ভালো করে ভাজবো সামান্য লবণ দিয়ে। ধীরে ধীরে ভাজার সঙ্গে সঙ্গে পেঁয়াজের কাঁচা গন্ধটাও উধাও হয়ে যাবে আর মশলার গন্ধে ভরে যাবে গোটা রান্নাঘর। একটু নাড়াচাড়া করব যতক্ষণ না সুন্দর কালার আর গন্ধ বেরোচ্ছে এই পর্যন্ত ধৈর্য ধরে এটাকে আমি ভাজবো। ভাজা মশলাটা নামিয়ে একটু রেখে দেবো ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে এলে এটাকে একটা মিক্সিং জারে মিহি পেস্ট করব সামান্য জল দিয়ে। পেস্ট করা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দেবো সর্ষের তেল আর ফোড়নে দিব শুধু কালো জিরা। আর আগে থেকে আমি সর্ষেটা বেটে সেটাকে ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম। এবার সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য নেড়ে চেড়ে নিব। তেলের সাথে সর্ষে বাটাটা সুন্দরভাবে কষে নিলাম যতক্ষণ না একটা দুর্দান্ত গন্ধ বেরোবে। এবার রেডি করে রাখা পেঁয়াজ বাটাটা ঢেলে দেবো। আর কষানোর সময় এক চিমটে চিনি যোগ করব, স্বাদটা যেন একদম ব্যালেন্স থাকে। সর্ষে বাটা মশলা বেশিক্ষণ ভাজার দরকার নেই, আর পেঁয়াজটা তো আগে থেকে ভাজা ছিল তাই কাঁচা গন্ধের চিন্তা নেই। ধীরে ধীরে তেলটা ছেড়ে এলেই এবার ভাজা মাছগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে আর সুন্দর তেল ভেসে উঠেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দেবো অল্প জল আর দুটো কাঁচা লঙ্কা। মাত্র 2 মিনিটের অপেক্ষা, তাহলেই রেডি হয়ে যাবে গরম গরম মাছের সর্ষে। একেবারে রেডি। ভাতের সঙ্গে পরিবেশন করলেই জমে যাবে একদম।
দেখতেই পাচ্ছ আমার মাছের ঝোলে সর্ষে বাটাটা একদম পারফেক্ট হয়ে গেছে। মশলা আর মাছের মাখামাখি, তার সাথে সর্ষের দারুণ ঝাঁঝ, লুকিং সো গুড। গরম ভাতের সাথে পরিবেশন করব, আর সেই স্বাদ অস্বীকার করবে কে? এতদিন তোমাদের বিশ্বাসের জায়গাটা আমি ঠিক অর্জন করেছি, তাই নির্দ্বিধায় বলছি অবশ্যই ট্রাই করবে। একবার খেলে নিজেই বলবে আহা, এটাই তো চাই। একদিকে ছিল আমার হাতে বানানো সুস্বাদু মাছের সর্ষে বাটা, আর অন্যদিকে ছিল বিশেষ উপহার বৌদির ভালোবাসায় ভরিয়ে দেওয়া দেশি মুরগির ঝোল। রেসিপিটা এই মুহূর্তে দিতে পারছি না, তবে চিন্তা নেই, একদিন ঠিক আমি বানিয়ে তোমাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.